মানবাধিকার শীর্ষক সেমিনার ও শীতবস্ত্র অনুষ্ঠান বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন মানবাধিকার বিষয়ক কর্মকর্তা বৃন্দগণ, উপস্থিত আছে ফরিদগঞ্জ থানা প্রশাসন, বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ সহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে কথা বা সময় নষ্ট করার সুযোগ নাই, যেহেতু আমাদের আমন্ত্রিত মেহমানগণ একটু সময় নিয়ে আসছেন, বাজির করে আসছেন। এই একটা বিষয়। একটা বিষয় হলো, আমি মনে করি এ ধরনের প্রোগ্রাম যদি হয় বা করতে হয়, সময় দাম দিতে হয়। কিছু মানুষ এখানে আসছেন কিছু হাদিয়া পাওয়ার জন্য, যদি তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, এটা দুঃখজনক বিষয়। তো যাই হোক, চেষ্টা করবেন যাতে ভবিষ্যতে এ ধরনের প্রোগ্রামগুলো টাইম মেনটেন করা হয়, এটা আমার অনুরোধ। তো সর্বশেষ কথা হলো, এই ধরনের যে প্রোগ্রাম অর্থাৎ মানব কল্যাণ যে ধরনের প্রোগ্রাম হইতেছে বা আমাদের এলাকায় অসহায় মানুষ বা বিভিন্ন প্রেক্ষাপটে মানুষ উপকার পাচ্ছেন বা উপকার হচ্ছে, এই ধরনের প্রোগ্রাম যাতে কন্টিনিউ থাকে, আমরা এই ধরনের প্রোগ্রামে সহায়তা করব এবং দেশ ও জাতির কল্যাণে যাতে এই ধরনের সামাজিক কাজগুলো অব্যাহত থাকবে, অব্যাহত যেহেতু থাকে এবং থাকা উচিত। তো আমি আর সময় নষ্ট করলাম না, আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
We are really grateful to all of you. আমাদের আসলে আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা থানা হয়ে এসেছি। সম্মানিত ওসি মহোদয় আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন, সেখানে আমাদের একটু লেট হয়ে গেছে। আর তাছাড়া গাড়ির ভিতরে আস্তে আস্তে আমরা তো ভেবেছিলাম মনে হয় বাংলাদেশের সীমানা পার হয়ে যাচ্ছে, এতটাই ভিতরে প্রোগ্রাম। তো এই কারণে আসলে আমাদের লেট হয়েছে। আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। জানি অপেক্ষা করাটা খুবই কষ্টের একটা বিষয়, যন্ত্রণার একটা বিষয়। তো আজকে আমরা আমাদের সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে আমাদের তরফ থেকে আমরা এই সামান্য উপহারটুকু আপনাদের কাছে দিতে এসেছি। এটাকে উপহার হিসেবে আপনারা গ্রহণ করলে আমরা অত্যন্ত খুশি হব এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। সামাজিক ও আইন বিষয়ক মানবাধিকার সংস্থা মূলত সমাজের মানুষের অধিকার নিয়ে কাজ করে। আমরা অনেকেই জানি না যে বেঁচে থাকার যে অধিকার আছে আমাদের, সেই অধিকারগুলো কি কি আমরা অনেকেই কিন্তু জানি না। না জানার ফলে যেটা হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয়। তো আমরা আমাদের এই প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করছি সমাজে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছি আমরা কন্টিনিউয়াসলি। আপনারা সবাই মিলে যদি আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেন এবং আপনাদের আন্তরিক ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশেই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবো। মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার মাধ্যমে আমরা সমাজের শান্তি শৃঙ্খলা বজায়।
জনাব ইঞ্জিনিয়ার অনিকুল ইসলাম এবং আমার মঞ্চপৃষ্ঠ সম্মানিত বিশেষিত এবং প্রধান অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা মূলত আসলে একটু দেরি করে যাত্রা করেছি বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম থাকার কারণে, তো আমি দুঃখিত, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো তারপরেও আমরা এই সামাজিক একটা প্রোগ্রাম যেখানে কিছু শীত এবং শীতবস্ত্র বিতরণ করা হবে, পাশাপাশি আপনাদের যে সেমিনার, এই সেমিনার অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে কৃতজ্ঞতা বোধ করছি। পাশাপাশি আমি এই সামাজিক এবং আইন বিষয়ক মানবাধিকার সংস্থার যে তৃণমূল মাঠ পর্যায়ের যে কার্যক্রম, এই মাঠ পর্যায়ের কার্যক্রমে যে তাদের যে সম্পৃক্ততা এবং মানুষের জন্য কাজ করার যে মনোবল এবং মনোভাব, সেটা দেখে আমি অভিভূত হচ্ছি। আমি এই সংস্থার দিন দিন উন্নতি এবং আগামী পথ চলা সুন্দর হোক সেই কামনা করছি এবং আপনারা যেন এই সংস্থার সাথে সম্পৃক্ত থেকে এই সংস্থার ভূমিকা রাখা এবং মানুষের জন্য কাজ করার জন্য যে সুযোগ ওনারা তৈরি করেছেন সেই কাজে সহযোগিতা করবেন। আমি এই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সামাজিক ও আইন বিষয়ক মানবাধিকার সংস্থা কর্তৃক আয়োজিত মানবাধিকার শীর্ষক সেমিনার ও শীতবস্ত্র কম্বল উপহার কর্মসূচি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, উপস্থিত ফরিদগঞ্জের এত দূর অঞ্চলে আমি আসতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি দেখেছি সেই জায়গায় আপনাদেরকে যাহারা পাহারা দিবেন এবং আপনাদের জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন, উনি আমাদের পুলিশ পরিদর্শক ইনভেস্টিগেশন রাজীব চক্রবর্তী। অনেক কষ্ট করে ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আমাদের মাঝে আমাদের ঢাকা থেকে আগত সেক্রেটারি জেনারেল ইঞ্জিনিয়ার অনিকুল ইসলাম, আমার পাশে সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হাজী নুরুল ইসলাম এবং সাংবাদিক আব্দুল মমিন সাহেব এবং আমার সহকর্মীবৃন্দ। একটি প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করতে কতগুলো কষ্ট হয় সেটা যদি কেউ নিজে করেন, আমার মা বোন খালারা যদি তার একটা বোন বা ভাই আসে রান্না করতে যায়, তারা বুঝবেন যে আসলে টাইমিং অনুযায়ী সাপ্লাই দেওয়া সম্ভব হয় না।